আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ইউসুফ ফ্যাশন স্টাইলে। এখান থেকে অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো।
অফার
অফারে কিছু ওয়ান পিস থাকছে, এত সুন্দর ওয়ান পিস, একদম ধামাকা অফার। সো এটা খুব সুন্দর একটা ওয়ান পিস অর্গানজার মধ্যে। এগুলো কিন্তু মার্কেটে বারোশো চোদ্দশো টাকা নিচে ইম্পসিবল, বাট অফারে থাকছে কত? এটা সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ,
এক এক করে দেখাচ্ছি। এই যেটা একটা আছে, এটাও কি সাতশো পঞ্চাশ?
মাত্র সাতশো, হ্যাঁ সাতশো পঞ্চাশ,
এটা সাতশো পঞ্চাশ। আচ্ছা, সাতশো পঞ্চাশ। এটা কত ভিউয়ার্স?
এটাও সাতশো পঞ্চাশ,
এটা সাতশো পঞ্চাশ, শিফনের মধ্যে আছে ড্রেসটা, সাতশো পঞ্চাশ। এগুলো কিন্তু বারোশো তেরোশো টাকার নিচে কোথাও পাবেন না, একদম ফ্ল্যাট সেল, সাতশো পঞ্চাশ।
এটাও সেম প্রাইস,
জর্জেটের মধ্যে রেডি। আর এগুলো কি সাইজ হয় না free size?
Free size.
Free size. এই যেটাও দেখুন সেম সাতশো পঞ্চাশ টাকা। এটা সাতশো পঞ্চাশ না?
জি জি,
সাতশো পঞ্চাশ। এই যেটা একটা আছে দেখুন সেম প্রাইস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, একদম ফ্ল্যাট সেল।
সাতশো পঞ্চাশ
এগুলো সব কিন্তু অনেক পরিমাণে আছে, বাট তাও একটু দ্রুত অর্ডার করবেন, যে প্রাইসে দিচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ, অফার একদম। এটারই আরেকটা কালার আছে, এটা সেম সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
সো ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে। এটা একটা সুন্দর ড্রেস আছে, এটাও সাতশো পঞ্চাশ না?
জি
আচ্ছা, এটার একটা কালার হবে এইটা দেখুন, অনলি সাতশো পঞ্চাশ এই কুর্তিগুলো, আগানোর স্টাইলের কুর্তি। দেন এটা আছে, এটা আবার স্টোন ওয়ার্ক করা, এটার প্রাইসটা একটু ডিফারেন্ট হবে।
হ্যাঁ,
দেখুন এটা স্টোন ওয়ার্ক করা, এটার দাম কত পড়বে?
মাত্র আটশো।
আটশো টাকা। নেক্সটটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা আবার সাতশো পঞ্চাশ না?
জি
যেটা স্টোন ওয়ার্ক করা থাকবে ওটা মনে হয় আটশো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওইটা আটশো। যেমন এইটা স্টোন ওয়ার্ক করা, এটা কিন্তু আটশো টাকা প্রাইস পড়বে। দেখুন গর্জিয়াস কাজের উপরে স্টোন ওয়ার্ক, আটশো টাকা।
জি
আচ্ছা, এটা আবার সাতশো পঞ্চাশ। এই যে সাতশো পঞ্চাশে এটা নিজেদের জন্য গিফটের জন্য নিয়ে নিতে পারেন, কিন্তু একদম ফ্ল্যাট সেল থাকছে। এটা পেঁয়াজ কালার, একই দাম, একই দাম।
জি
দেন এটা একটা আছে দেখুন অনেক সুন্দর, প্রাইস একই।
জি
আরেকটা কালার আছে, এটা আবার স্টোন ওয়ার্কের মধ্যে, এটার প্রাইস তো ভিন্ন হবে না, আটশো।
জি জি,
এটা স্টোন ওয়ার্কটা আটশো, আবার ব্যাক সাইডেও লেস লেস করা আছে। আচ্ছা, এখন আরেকটা ওয়ান পিস দেখাচ্ছি, এটা আবার সিল্কের মধ্যে দেখুন, সিল্কের মধ্যে গলাটা ভি গলা, হাতায় লেস ওয়ার্ক, সালোয়ার, এটা তো ওয়ান পিস, এটার দাম কত?
হ্যাঁ ওয়ান পিস, এটা সাতশো,
সাতশো টাকা। এটা আবার সাতশো, ভিতরে ইনার করা আছে। হ্যাঁ, এই যেটা একটা কালার আছে, প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাতশো টাকা।
সাতশো,
আরো কালার হবে, এটা একটা কালার, এই যে প্রাইসিং মাত্র সাতশো, ভিতরে ইনার করা আছে। এটা একটা আছে ব্ল্যাক কালারের মধ্যে, সেম দাম, অনলি সাতশো টাকা।
জি
ওকে, সো আরেকটা আছে প্রিন্ট, একটা প্রিন্ট আছে সেমটা, এটা একটা প্রিন্ট আছে, প্রাইস পড়বে হচ্ছে সাতশো।
এটা মাত্র সাতশো।
ওকে, সো নিতে চলে আসতে ইউসুফ ফ্যাশন স্টাইল, পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইস্টার্ন ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।